তাহলে প্রথমে দেখা যাচ্ছে যে এফআইআরে কোনো অপরাধী ডিসক্লোজ হয় না, সেক্ষেত্রে হাইকোর্টের যে ডিসক্রিশনারি পাওয়ার ব্যাপক, হাত অনেক লম্বা হাইকোর্টের, যে একটা লোক হয়রানির শিকার হচ্ছেন, অতএব আমি এটা কোয়াশ করে দেবো। আমি তো না, আমরা দুজন জজ তো, ডিভিশন বেঞ্চ। আর একটা আছে যদি এটা আইনত বারিত হয়, কোয়াশমেন্টে কিন্তু আবার প্রকারভেদ আছে। আসলে সরি, আমরা ওইটা আগে বলা দরকার ছিল। কোয়াশমেন্টের প্রকারভেদ তিনটা। একটা হচ্ছে কোয়াশমেন্ট এনি অর্ডার, এমন একটা অর্ডার দিছে যেটা বেআইনি অথবা আইনত গ্রহণযোগ্য নয়, হাইকোর্ট সেটা কোয়াশ করে দেবে, ওই সার্টেন অর্ডার শুধু, মামলা চলবে। আর একটা হচ্ছে ফুল প্রসিডিং, যেটা যে এখন বললাম যে এফআইআর এর মামলা জজ সাহেব তখন সরকার পক্ষের আইনজীবীকে জিজ্ঞেস করবে যে আপনার এফআইআরে তো কোনো অপরাধ ডিসক্লোজ করে না, তাহলে এই রহিম নামে যে আসামি এটা আসছে হাইকোর্টের সামনে, তাকে আপনারা কেন হয়রানি করবেন? আপনারা তো রাষ্ট্রপক্ষ, রাষ্ট্রের পক্ষ কাজ তো না একটা লোককে অযথা হয়রানি করা। এটা হচ্ছে ফুল প্রসিডিং এই করা, কোয়াশ করা। আমি প্রথম বললাম অর্ডার, সার্টেন অর্ডার, আমি উদাহরণ দেবো এটার। আর একটা হচ্ছে ফুল প্রসিডিং, মানে পুরো মামলাটাই চলবে না, বন্ধ হয়ে যাবে। আর একটা হচ্ছে সাজা হয়ে গেছে, সাজা হয়ে গেছে কিছু কিছু ক্ষেত্রে হাইকোর্টের সামনে আপিল করার সুযোগ থাকে না, যেমন অস্ত্র আইন, সাজা হয়েছে, আসামি হয় জানে না, নাইলে পলাতক, অথবা টাইম মতো যে কোনো ধরনের আপিল করতে পারে নাই। এক্ষেত্রে যে তামাদি আইন একটা আছে, তামাদি আইনের 5 ধারা, 5 ধারাটার অ্যাপ্লিকেশনটা কিন্তু মূল মামলায় না,
অন্যান্য
এটা হচ্ছে আপিল রিভিশনের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে এটা পরিষ্কার ব্যাখ্যা দিতে হয় যে কেন আপনি টাইম মতো করতে পারেন না। কিন্তু নারী শিশু নির্যাতন আইন, তারপরে দ্রুত বিচার আইন, তারপরে অস্ত্র আইন, স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট, এই সমস্ত আইনে এই 5 ধারার আরও অন্যান্য আইনও আছে, আমি সংক্ষেপে বলছি। এই সমস্ত ক্ষেত্রে 5 ধারার বিধান প্রযোজ্য না, মানে আপনি আপিল করার সুযোগ হারালেন আপনার আসামি। ধরেন আপনি এই আসামির পক্ষে জজ কোর্টে মামলা করেছেন অস্ত্র আইনে, তার সাজা হয়ে গেছে, সে 30 দিনের মধ্যে আপিল করেনি, কোনোটা 30 দিন, কোনোটা 60 দিন, তখন তাকে আসতে হবে কনভিকশন এগেনস্টে 561 এতে, এবং কোর্টকে বলতে হবে যে মাননীয় আদালত, আমার তো আর আমার আসামের আর কোনো যাওয়ার জায়গা নাই, যেহেতু আপিল করার অধিকার সে হারিয়েছে, অতএব সে 561A-তে আসতে হয়েছে। আমরা এরকম অনেকগুলো মামলা করি, তিনটা ক্যাটাগরি। তো প্রথম ক্যাটাগরির উদাহরণ দিই, সেটা হচ্ছে যে আমি নিজে করছি, অনেকগুলো করছি, তার মধ্যে একটার কথা বলি, অনেকগুলো করলে একসাথে বললে তো মনে থাকবে না। কোয়াশমেন্ট এগেনস্ট অর্ডার, যেমন কোর্ট যে জামিন দিবে, বেলেবল সেকশন হলে জামিনযোগ্য ধারা যদি হয় তাহলে হাইকোর্ট হোক জজ কোর্ট জামিন দিতে বাধ্য।
অন্যায় যেটা।
হ্যাঁ, জামিনযোগ্য যদি হয়। আর জামিন অযোগ্য ধারা কোর্ট যদি মনে করে, হোক না 302 ধারা মামলা, মার্ডার হোক না ডাকাতি, কিন্তু একটা লোকের ইনভলভমেন্ট নাই, কোর্ট দেখতেছে যে এই লোকটা দূরে দাঁড়ায় দেখছে, ফোন করছে অন্য লোক, তাহলে তাকে জামিন দেব নি কেন? জামিনটা সবসময় হতে হবে কোর্টের হচ্ছে ইনহেরেন্ট পাওয়ার বা অন্তর্নিহিত ক্ষমতা বলে। কোর্ট মনে করছে যে এটা কোর্ট তো বিচারক, জামিনে কোনো কন্ডিশন দেওয়া যাবে না, দিলে সেটা বেআইনি হবে। কারণ জজ সাহেবেরা তো আইনে তাদেরও হাত বাঁধা, তারা তো আইনের বাইরে যেতে পারে, কেউ যেতে পারবে না। রাষ্ট্রপতিকেও সংবিধান মেনে চলতে হয়, প্রধানমন্ত্রীকেও মানতে হয়, সংসদকে।